আসসালামু আলাইকুম। আসন্ন টি-20 বিশ্বকাপের জন্য অবশেষে দল ঘোষণা করেছেন বিসিবির নির্বাচক প্যানেল, যেখানে নাজমুল হাসান শান্তকে অধিনায়ক ও তাসকিন আহমেদকে সহ অধিনায়ক করে 15 সদস্য দল ঘোষণা করেন বিসিবি। দুইজন রিজার্ভ খেলোয়াড়ের নামও ঘোষণা করেন বিসিবি। কিন্তু সবাইকে চমকে দিয়েছেন বিসিবির নির্বাচক প্যানেল এই দিন মোহাম্মদ সাইফুদ্দিনকে দল থেকে বাদ দিয়ে। সদ্য সমাপ্ত ঘরের মাটিতে জিম্বাবুয়ে টি-20 সিরিজে দলে থেকে প্রতিটি ম্যাচ খেলা সাইফুদ্দিনকে রাখা হয়নি বিশ্বকাপের মূল স্কোয়াডে। সেই সাথে অতিরিক্ত খেলোয়াড়েও রাখা হয়নি মোহাম্মদ সাইফুদ্দিনকে। সাইফুদ্দিনকে বাদ দিয়ে দলে জায়গা দেওয়া হয়েছে তরুণ পেসার তানজিম হাসান সাকিবকে। সাইফুদ্দিনকে কেন দল থেকে বাদ দেওয়া হয়েছে এটা নিয়েই সবার মনে প্রশ্ন জেগে উঠেছে বিশ্বকাপের স্কোয়াড ঘোষণার পরই। আর সবার সেই প্রশ্নের উত্তরও দিয়ে দেন সাথে সাথে বিসিবির প্রধান নির্বাচক গাজী আশরাফ লিপু। গাজী আশরাফ লিপু সাফ জানিয়ে দেন, জিম্বাবুয়ে সিরিজে সাইফুদ্দিনের বাজে বোলিং পারফর্মের কারণে তাকে দল থেকে বাদ দেওয়া হয়েছে। লিপু জানান, ডেথ ওভারে ইয়র্কারের যে সুযোগ ছিল সেটা অনেক কম পরিলক্ষিত হয়েছে সাইফুদ্দিনের কাছ থেকে। আরও অনেক উন্নতি করতে হবে। গড়া টুর্নামেন্টের সাথে আন্তর্জাতিক ক্রিকেটে তারতম্য লক্ষ্য করেছি, না হলে বিপিএলের আলোকে চিন্তা করে আমরা দল গুছিয়েছিলাম। আমরা সেই দল থেকে বেশি বিচ্যুতি হয়নি। এই একটা খেলোয়াড় সাইফুদ্দিন একমাত্র খেলোয়াড় যে 30 তারিখে দল থেকে বিশ্বকাপে যেতে পারছে না। শুধু সাইফুদ্দিনের জায়গায় তানজিম সাকিবকে নেওয়া হয়েছে। গাজী আশরাফ হোসেন লিপু আরও বলেন, দুটি রাস্তা ছিল আমাদের সামনে। প্রথমত দলে থাকা ফিট ক্রিকেটারদের মধ্যে থেকে নির্বাচন, দ্বিতীয়ত বাকিদেরও পরোক্ষ করে দেখা। আমরা চোট থেকে ফেরা সাইফুদ্দিনের পারফরমেন্স দেখতে চেয়েছিলাম, তার উপর অবশ্যই আমাদের আস্থা ছিল। তবে এই জিম্বাবুয়ে সিরিজ আমাদের আস্থার জায়গায় কিছুটা এগিয়ে তানজিম সাকিব, সে কারণে সাইফুদ্দিনকে রাখা হয়নি। জিম্বাবুয়ে সিরিজে আহামরি পারফর্ম করতে না পারলেও কেন তানজিম সাকিবকে নেওয়া সেই ব্যাখ্যায় লিপু আরও বলেন, সাকিবকে আমরা শ্রীলঙ্কা সিরিজেও দেখেছি, তার একাগ্রতা ও আগ্রাসন খুব ভালো। তার সঙ্গে সাইফুদ্দিনের প্রতিযোগিতা চলছিল, সে জায়গায় সাকিব উতরে গেছে। সব মিলিয়ে পরিষ্কার, গাজী আশরাফ লিপুর কাছে পারফর্মটাই আগে, তারপরেই মিলবে দলের সুযোগ। মূলত ডেথ ওভারে বোলিংয়ের জন্য সাইফুদ্দিনকে বিশ্বকাপ স্কোয়াডে রাখা হয়েছিল, কিন্তু সাইফুদ্দিন সে জায়গায় তার সেরাটা না দিতে পারায় 3 বছর পর আবারও বিশ্বকাপের কপাল পড়ল সাইফুদ্দিনের।